ভারতীয় মজদুর সংঘ দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে 20 দফা দাবিতে তাদের দাবি সনদ জেলা শাসকের দিয়ে মুখ্যমন্ত্রীর নিকট পেশ করা হয়। দাবি সনদ পেশ করার আগে বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ ভারতীয় মজদুর সংঘ দক্ষিণ জেলা কমিটির উদ্যোগে মিছিল সংঘটিত করে মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে দক্ষিণ জেলা জেলা শাসকের কার্যালয়ের সামনে শেষ হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল ডেপুটেশনে লিখিত আকারে স্মারকলিপি তুলে দেন জেলা শাসকের পক্ষে। স্মারকলিপি গ্রহণ করে Deputy Collector and Magistrate S Curzon Halam. স্মারকলিপিতে উল্লেখিত দাবিগুলো হল, ত্রিপুরা রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত সরকারি কর্মচারীদের বকেয়া 26% ডিএ অবিলম্বে প্রদান করা, ডাইন হার্নেস চাকুরির ক্ষেত্রে 50 বছরের ঊর্ধ্বে কোনো কর্মচারীর মৃত্যু হলে পূর্বের নিয়ম সে মৃত কর্মচারীর পরিবারের কোনো যোগ্য প্রার্থীকে সরকারি চাকুরির সুযোগ প্রদান করা, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকাদের সাম্মানিক ভাতা, অবসরকালীন ভাতা বৃদ্ধি করা, রাজ্যের পরিবহন শ্রমিক কল্যাণ বোর্ড গঠন করা, চা শ্রমিকদের ন্যূনতম মজুরি 450 টাকা করা, পরিবহন সেক্টরে যানবাহনের বীমা 50% হ্রাস করা। এই দাবিগুলো সহ আরও অন্যান্য দাবিতে মোট 20 দফা দাবির সনদ পেশ করা হয়। ভারতীয় মজদুর সংঘের আয়োজিত ডেপুটেশনে প্রতিনিধি দলে ছিলেন ভারতীয় মজদুর সংঘের দক্ষিণ জেলা কমিটির সভাপতি মানিকলাল পাল, বাপ্পি দাস, প্রভারী দিগ্বিজয় ভাওয়াল, ভারতীয় মজদুর সংঘের রাজ্য কমিটির সদস্য শিবতোষ মজুমদার। বিলোনিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
মুখ্যমন্ত্রীর কাছে একটা দাবি সনদ পেশ করতে যাচ্ছি। সেই দাবিতে 20টা দাবি আছে। অর্গানাইজ সেক্টরে আছে 9টা দাবি এবং আনঅর্গানাইজ সেক্টরে আছে 11টা দাবি। এই 20টা দাবির মধ্যে সরকারি কর্মচারীদের অর্থাৎ অর্গানাইজ সেক্টরে ডিএ থেকে আরও প্রাসঙ্গিক বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে 9টা দাবি এবং আনঅর্গানাইজ সেক্টরে পরিবহন ক্ষেত্রে বিশেষ করে আমাদের এখানে একটা সিএনজি স্টেশন স্থাপন করা এবং ট্রান্সপোর্টের বিভিন্ন অসুবিধাগুলি দূর করা, পরিবহনের ক্ষেত্রে দূর করা,
ওই মিডিয়া একটু ইয়ে হইতে আছে।
এগুলির মাধ্যমে আমরা সরকারকে অর্থাৎ সিএমকে আমরা একটা জানান দেব যাতে অবিলম্বে এই শ্রমিকদের এই দাবিগুলি পূরণ করা হয়।
মিডিয়া
আজকের এই আন্দোলনটা কি আপনার ডিস্ট্রিক্ট লেভেল না?
এটা দক্ষিণ জেলা ভিত্তিক সারা ত্রিপুরা রাজ্যে 8টা ডিএম এর কাছে এই দাবিগুলি আজকে দেওয়া হচ্ছে।
ডিএম এর মাধ্যমে মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর কাছে এগুলি দেওয়া হচ্ছে, আজকে সারা ত্রিপুরাতে দেওয়া হচ্ছে।
ধন্যবাদ।